আইপিএলের চতুর্থ ম্যাচে দিল্লি ক্যাপিটালস মুখোমুখি হবে লখনউ সুপার জায়ান্টের। ম্যাচটি অনুষ্ঠিত হবে সোমবার বাংলাদেশ সময় রাত ৮টায়। প্রিয় দর্শক, প্রতি ম্যাচের মতো এই ম্যাচকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। এরই মধ্যে এবারের আইপিএল আসরের ৩টি ম্যাচ মাঠে গড়িয়েছে। আর এবার দিল্লি ক্যাপিটালস বনাম লখনউ সুপার জায়ান্টের এই ম্যাচটিকে নিয়ে দর্শক মহলে হচ্ছে আলোচনা সমালোচনা। দিল্লি ক্যাপিটালস এবং লখনউ সুপার জায়ান্ট এখন পর্যন্ত আইপিএল আসরে ৫টি ম্যাচে মুখোমুখি হয়েছে। আর এই ৫টি ম্যাচের মধ্যে দিল্লি ক্যাপিটালস জয় পেয়েছে ২টি ম্যাচে, অন্যদিকে লখনউ সুপার জায়ান্ট ৩টি ম্যাচে জয় পেয়েছে। আর তাই তো এই ম্যাচটি কোনোভাবেই পরিসংখ্যানের উপর নির্ভর করবে না। তবে দর্শক, এবার এই ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। আইপিএলের চতুর্থ ম্যাচ অর্থাৎ দিল্লি ক্যাপিটালস এবং লখনউ সুপার জায়ান্টের এই ম্যাচকে নিয়ে জ্যোতিষী টিয়া ভবিষ্যৎবাণী করলে জানতে পারি যে এই ম্যাচেও লখনউ সুপার জায়ান্ট জিততে চলেছে। প্রিয় দর্শক, এই ম্যাচকে নিয়ে আপনাদের কি প্রেডিকশন, কোন দল জিতবে বলে আপনি মনে করছেন তা অবশ্যই নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।